বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আবার আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, এগুলো কী মাছ বলুন তো? পার্শে মাছ। তো এটা আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে বানাবো পার্শে মাছ দিয়ে। আর এদিকে আমি নিয়েছি কাঁচকলা আর আলু। একটা কাঁচকলা দুটো টুকরো করেছি আর একটা আলু নিয়েছি, আর সঙ্গে নিয়েছি আমি তেলাকুচো পাতা। তো এটা আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, তো দেখতে থাকুন। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি আমি। কড়াইতে দিয়েছি আমি সাদা তেল, তেল গরম হয়ে গেছে। মাছ ছেড়ে দেবো এবার আমি, ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিই। তো কড়াইতে আমি দিয়ে দিলাম। তেলটাও দিয়ে দিলাম এর সাথে। হতে থাক, ভাজতে দিলাম, একটু হতে থাক, এক পিঠ হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গেছে। মাছে সব ডিম হয়েছে বন্ধুরা। আর এক পিঠ আমি উল্টে দেবো এবার। ছোট্ট কড়াই তো একটু উল্টাতে সমস্যা হচ্ছে, বড় মাছ উল্টে দিলাম, কিছুক্ষণ বাদে দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিলাম কালো জিরে ফোড়ন। তো এবার কাঁচকলা আর আলু দিয়ে দেব কড়াইতে। ও সরি বন্ধুরা, তার আগে আমি পেঁয়াজ একটা মিডিয়াম সাইজে টুকরো করে রেখেছি, দিলাম। খুব দেরি হয়ে গেছে, একটু বেরিয়েছিলাম কাজে, তো ওই জন্য রান্না করতে অনেক লেট হয়ে যাচ্ছে, একটু ভুল হয়েছে। আদা গ্রেট করে নিয়েছি, দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। একটা টমেটো নিয়েছি টুকরো করে, দিয়ে দিলাম।
এবার কাঁচকলা আলু কাটা আছে দিয়ে দিলাম, আর একটা আলু। এটা একটু ঢেকে দেবো, পাঁচ মিনিট পর দেখাচ্ছি। এরপর ফিরে এলাম, ঢাকনাটা এবার খুলে দেখলাম কি হয়। তো বন্ধুরা, এটা আমি পেস্ট করে নিয়েছি, হলুদ, লবণ, খুব সামান্য সর্ষে গুঁড়ো আর মরিচ গুঁড়ো, খুব অল্প পরিমাণে। তো এটা আমি দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে নেবো। সামান্য চিনি অ্যাড করলাম। তো এটা আমি তিন চার মিনিট একটু নেড়ে নেব, তারপরে আমি জল দিয়ে দেবো। তো এটা তিন চার মিনিট নেড়ে চেড়ে নিয়েছি বন্ধুরা। তো গরম জল করে নিয়েছি আমি, তো গরম জল আমি দিয়ে দেবো। তো এটা আমি ঢেকে রাখবো সাত মিনিট, সাত থেকে আট মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু ধিমু আঁচেই হবে। দুদিকে আমি বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে বলে। এদিকে পটল ভাজা হচ্ছে আর ডাল হয়ে গেছে, আর এদিকে মাছ হচ্ছে। ঢাকনাটা এবার খুলবো, সাত মিনিট পর ফিরে এলাম। ফুটছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তো এবার বন্ধুরা, এগুলো তেলাকুচু পাতা, তো ফ্রিজ থেকে বের করে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, অনেকক্ষণ রেখেছিলাম বলে এগুলো এমন লাগছে দেখতে। তো তেলাকুচু পাতা তো শরীর ঠান্ডা করে, আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, লেপ কম্বলের ভীষণ তো শরীর গরম হয়, তো শরীর ঠান্ডা রাখার জন্যে আমি আমি কেন আপনারা সবাই এই ধরনের সবজি পেলেই আপনারাও খাবেন। এটা আমার বাড়িতেই হয়েছে, তো ফ্রিজে রেখেছিলাম, ভাবলাম ফালতু নষ্ট করে কি করব, তো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার দেবো আমি মাছ। আর বাচ্চারা তো আজকাল সবজি খেতেই চায় না, আমার ছেলে তো একদম সবজি খেতেই চায় না। আমার ছেলে কেন, বেশিরভাগ বাচ্চারা এই সবজি খেতে চায় না। তো এইভাবে আপনারা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। তো এবার একটু দু তিন মিনিট ফুটবে, তারপর দেখাচ্ছি। বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি হয়েছে ধনেপাতার ডাল, পটল ভাজা, আর হচ্ছে কাঁচকলা আলু তেলাকুচো পাতা দিয়ে হালকা পাতলা ঝোল। তো এটা খেলে কোনো গ্যাস অম্বলও হবে না, খুব কম তেল মশলায় আমি বানিয়েছি। তো ঝটপট আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে গরম ভাতের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা।